এটা কোনটা এই পেছনেরটা ঢাকা দাও তো চলে আসছে সামনে ইয়াটা লাইটটা পেছনের লাইটটা শুধু আমি জানি না সব ক্লিয়ার আছে কি না কিছুই বুঝতেছি না ঘি আসছে দেখেন তো অনেক কষ্টের পর আসলাম বিসমিল্লাহ রহমান রাহিম আসসালাম আলাইকুম আপা যা এত ফাইট করতে হয় কেন বলেন তো আমাকে সবকিছুতে আমার ভালো লাগে না হয়তো এটা আল্লাহ পরীক্ষা আপনারা জানেন এত রাতে আসার জন্য আজকে দিয়ে গেছে রাতের ঘুম নষ্ট করো কেন সেই জন্য প্রথমে ক্ষমা চেয়ে নিচ আর আজকে তো আমাদের মেলা চলছে তো মেলার জন্য এখানে রাখো মেলার জন্য আমি সব সময় তুমি এখানে দাঁড়াও তোমাকে দেখা যাবে না কোনো ভয় নাই তুমি এখানে আসলে দেখা যাবে তুমি এখানে দাঁড়াও হ্যাঁ সো সবাই একটু জয়েন হয়ে যান কারা কারা আজকে মেলায় এসেছিলেন কেমন এক্সপিরিয়েন্স অবশ্যই জানাবেন আমি জানি একটু মিস ম্যানেজমেন্ট আপনারা এমন কেন বলেন তো এত ভালোবাসা মানুষের হয় না যে আল্লাহ মানে কি বলে যে বান্দার চিন্তা যখন এতটুকু আল্লাহর চিন্তা এত বড় আমি আমার চিন্তা জাস্ট এতটুকু ছিল সুবান আল্লাহ তালা একেবারে এত বড় একটা চিন্তা করে রেখেছে আমার জন্য সো আমরা ওভার প্রেশারে ছিলাম আজকে যেটা আমাদের স্টার অনলাইনের অবস্থা আমরা বুঝেছি যে আমাদের অনলাইনে তাহলে কি পরিমাণ প্রেশার যায় আমরা আজকে অফলাইনে যে পরিমাণ আপনাদের মানে হ্রাসে ছিলাম এই জন্য আমরা মেলা এক্সটেন্ড করলাম আরও তিন চার দিন আমাদের মেলা চলবে এন্ড আগামীকালকে থেকে নতুন নতুন আরো প্রোডাক্ট আমি বের করে দিয়েছি হিউজ প্রোডাক্ট আগামীকালকে এই প্রবলেমগুলো ফেস করা যাবে না এখন আমি বলি আগামীকালকে কিভাবে আপনারা এটা সাদাবার ইন্সপায়ার্ড একটা ড্রেস আগামীকালকে আপনারা কিভাবে ড্রেস দেখবেন আমি একটু বলে দে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য আমার কাছে একটা ড্রেস হ্যাঙ্গার করা আছে এরকম করে টেনে টেনে বের করবেন না তাহলে হচ্ছে কি জানেন যারা গিয়েছে তারা বুঝবে আমাদেরকে অনেকে কমেন্টও করেছে তা তাহলে যে ব্যাপারটা হচ্ছে পায়জামা একদিকে চলে যাচ্ছে অন্য একদিকে আজকে নামাজের পর জুমার নামাজের পর আসতে বলেছি জুমার নামাজের পরে একসাথে তিরিশ থেকে পঞ্চাশ জন আপারা আলহামদুলিল্লাহ তো তারাও বুঝে নাই মেলা এরকম সবাই তো দেখে দেখে নিবে এটাই স্বাভাবিক তো এবার একটু যদি এভাবে আমাদেরকে সহযোগিতা কর হ্যাঙ্গার করা থাকবে বা নিজ দায়িত্বে ঠিক আছে আমি অন্যটা দেখলাম ঠিক আছে ওকে এরকম দেন আমি আবার একটু কষ্ট করে রেখে দিলাম তাহলে অন্য আপনারা সুযোগ সুবিধা মতো ড্রেস নিতে পারে আমাদের স্টকটা ক্লিয়ার হতে পারে আজকের মেইন প্রবলেম ছিল অন্য না একদিকে পাজামা একদিক করে ফেলছে সবাই তো এটা করা যাবে না হ্যাঁ আর আমি তো থাকবোই আগামীকালকে মর্নিং থেকে চলে আসবেন আমি আমি আজকেও ছিলাম লং টাইম তাই না আজকে রাত প্রায় কি সাড়ে এগারোটা পর্যন্ত আমি মেলাতে ছিলাম অ্যান্ড লাস্ট স্লটের আপারা আমাকে দেখেছে আমি লাস্ট অব্দি ছিলাম আজকে নাকি আমি ভুল দেখছি কি আসলে আমি তোমাকে অনেক ভালোবাসি আপু থ্যাংক ইউ সো মাচ আপু কারা কারা আজকে গিয়েছিলেন গুড লাক ফর ইউ ফ্রম লস ও আপু এত দূর থেকে থ্যাংক ইউ খুব কষ্ট পেলাম আপু আজকে একটু কষ্ট হয়েছে আর একটা কথা বলে এখন যেহেতু উইন্টার চলে আসছে তো আমরা এসি ওরকম ভাবে দেই নাই কারণ আমরা দেখছিলাম যে বাতাসে কাভার করছে তো এক দুই দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা একদিনে তো রাতারাতি কোনো কিছু করা সম্ভব না বাট এক দুই দিনের মধ্যে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে যথেষ্ট স্পেস আছে আমাদের আলহামদুলিল্লাহ স্পেস নিয়ে কারোর প্রবলেম নাই প্রবলেম হচ্ছে যারা ড্রেস দেখে দেখে খামাল করে রাখছে এই ব্যাপারগুলো একটু মাথায় রাখিয়ে তোমার লাইভ দেখলে পাগল হয়ে যায় থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ যারা মেলায় আসতে পারেন নাই তাদের জন্য আমার অফার থাকবে অনলাইন অফার সেটা এখন না আগে আমরা মেলাটা মেলা ঠেলা আগে সামলাই নেই তাই না তো চলে এটা ছাড়া একটা ব্লু কালারের ড্রেস দেখো বাংলাদেশে থাকলে আজকে আপনার জন্য একটা গিফট নিয়ে মেলায় আসতাম ও প্লিজ কাম কোনো গিফট লাগবে না আমার আমার গিফট তো আপনাদের কমেট আপনারা এটাকে আপনারা বুঝেন যে আমার গিফট কি আজকে অনেকজন দুপুর বারোটা থেকে আমি কিছু আজকে বলবো ট্রাজিডি গুলোর ঘটনা না হলে আপনারা যে এত ভালোবাসেন মানে আমার আমাকে ভালোবাসার মতো কোনো যোগ্যতাই আমি আমার নিজের মধ্যে দেখে না ওয়াই এভরিবডি মানে লাভস মি আমি জানি না যে কেন সবাই আমাকে এতটা সম্মান দেয় এতটা ভালোবাসে এটা আমি ডিজার্ভ করি না আমি নিজে থেকেই বলি আমি ছোট্ট একটা মানুষ একজন আসছে নোয়াখালী থেকে চার ঘন্টা জার্নি করে আপনি জাস্ট চিন্তা করেন মানে আমি জাস্ট ওনার নামটা আপনার নামটা মনে না ওনার হাজবেন্ডকে নিয়ে উনি হচ্ছে চার ঘন্টা জার্নি করে নোয়াখালী থেকে ঢাকা আসছে চার পাঁচ ঘন্টা এরকমই সময় লাগে একটা তিন চারজন আসছে চিটাগং থেকে কেউ আসছে কুমিল্লা থেকে কেউ আসছে পাবনা থেকে আপনারা চিন্তা করতে পারেন আরেকটা কথা হলো আমরা যে প্রাইসে প্রোডাক্ট গুলো দিচ্ছি আপনি যে দূর থেকে আসবেন এটা টাকা ওয়াশিল আপনার বাংলাদেশের যে প্রান্তেই থাকেন এক হাজার টাকা হলে আসা যায় এক হাজার টাকার বেশি লাগে না আমি যদি আসার ইচ্ছা থাকে ট্রেন বাস এক হাজার টাকা হলে আপনি আসতে পারবেন এক হাজার টাকার বিনিময়ে যে পরিমাণ প্রোডাক্ট সবাই আজকে নিয়ে গেছে আমাদের প্রথম চার পাঁচ লট আমাদের পুরো স্টক আউট মানে খালি করে দেওয়া সবাই প্রোডাক্ট পাই না আমি আবার অফিস থেকে তিন চার বস্তা পাঠিয়েছি আমরা তো জানি ওরকম প্রস্তুতি আমাদের থাকে তো ব্যাপার হচ্ছে এইটা তো ব্যাপার হচ্ছে এইটা আপা তো মানুষের ভালোবাসা যদি থাকে কেউ চাইলে নিচে নামাইতে পারে না আর তারাই মানুষকে নিচে নামাইতে চায় যাদের নিজস্ব কোনো যোগ্যতা বা আইডেন্টি ক্রিয়েট করতে পারে না হ্যাঁ সো আমি তাদের জন্য সবসময় দোয়া করি এদের এই সমস্ত মানুষদেরকে হেদায়ত দান করুক যারা অন্যের ভালো দেখে সহ্য করতে পারে না কারণ তাদের জীবনে আর কোনো কাজ নাই মানুষ কি করলো অন্যজন কি করলো আসলে আমি এগুলো বলি না কাউকে আমার সময় কোথায় আমি দেখেন স্টিল নাও সকাল থেকে কাজ করে যাচ্ছি হুম সো যারা খেটে খাই পরিশ্রম করে খাই তারাই এটার মূল্য বুঝে আমার খাই খাতির কোনো সার্কেল নাই কোন আড্ডা বাজি না কারণ আমার সময় নাই আপু যেহেতু আমি নিজের টাকায় চলি টাকা ইনকাম করা খুব কষ্ট এত সহজ না টাকা ইনকাম করা যে টাকা ইনকাম করে একমাত্র সেই পৃথিবীতে টাকার ব্যথা বুঝবে বুঝবে না তো যারা টেনে হিসরে আমাকে নিচে নামাতে চেয়েছিল ইনশাল্লাহ আজকের জবাব সেটা আপনারা দিয়ে দিয়েছেন থ্যাংক ইউ সো ভেরি মাচ অ্যান্ড এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন সবকিছুর পেছনে একটা গল্প থাকে কোনো একদিন আমি এই স্টোরিটা আপনাদের সামনে বলবো আমার লাইফ স্টোরি আর কোনো একদিন এই মানুষগুলোর মুখোশ খুলব যারা প্রতিনিয়ত মনে করে যে একটা হুমকি থামকির মাধ্যমে আমাকে ভয়ের দেখায় রাখবে আমি কোনো অন্যায় বা আমি কোনো মানে কি বলে আসামি না যে আমাকে এরকম হুমকি থামকিতে আপনারা রেখে দিবেন কে একজন বলেছিল আজকে যেন লাইভ হয়েছে আমি বড় বড় কথা বলতে পারবো না তার উদ্দেশ্যে আপনি শুনতেছেন আমি আরও বড় করে বলতেছি আপনার কানের এই কান্দি ঢুকে যেন এই কান্দে ফেটে যায় ঠিক আছে এতটুকু তো হাইট হাত আসবে না মইনি আসা নেক্সট টাইম থেকে জাস্ট এটার জবাবটা আমি আপনাকে দিলাম আমি এত ছোট করে বলতে চাইনি এমন কোন কাজ করতে আসেন না যে নিজের নিজের যে আসল চেহারাটা আপনার সবচেয়ে কাছের সে জানে আমি জানি তাই না যে আপনার আসল চেহারাটা এটা কাউকে দেখাইতে আসেন না এটা হলো ফার্স্ট অফ অল সো এটার ব্যবস্থা যা দেওয়ার সেটা তো আমি অবশ্যই নিব আর ছাড় আপনি কি দিবেন ছাড় দিয়েছি আমি তো এটার জবাব আপনারা আজকে আমাকে হচ্ছে মেলাতে এসে জবাবটা দিয়েছেন সো আমি এ সমস্ত মানুষের জন্য হেদায়ত আল্লাহর কাছে চাচ্ছি আর না হলে কি করে আল্লাহ ধ্বংস করে দেয় যদি তাদের হেদায়ত না দেয় আল্লাহ তাদের ধ্বংস করে দেয় আপু তুমি আসলে অনেক অসাধারণ ভালো মনের মানুষ আজকে তোমাকে সরাসরি দেখলাম আজকের তিনটা আনসে আমি দেরি করে গেছে আহারে পাইনি কালকে আপু কালকে চলে আসেন আমি থাকবো কালকে মর্নিং থেকে আমি আজকে যেতে পারি না আজকে প্রথম দিন ছিল আপু কমেন্ট অনেক কম করি কিন্তু সবসময় তোমার লাইভ দেখে আর শুধু তোমাকে দেখতেই আমি আসবো আপু আজকে কথা অনেকজন আপারা বলে গিয়েছে ঠিক আছে তো আমি কোনো কিছু করি না আমি আমার মতো সেপারেট সুন্দর করে গুছি আমি আমার মতো জীবন যাপন করছি মানে ব্যাপারটা এরকম আপনি রাস্তা দিয়ে হাঁটছেন কেউ একজন এসে আপনাকে জাস্ট পায়ে একটা লাথি দিল এরকম কিছু উটকো মানুষ আমাদের জীবনে আছে সো এটা করে আজকে আমার মেলাটা বাঞ্চাল করার অনেক চেষ্টা করছে বাট আমি হাতে চুরি পরে ঘুরি না এখন ব্রেসলেট পরে ঘুরি আগে চুরি পরে ঘুরতাম ঠিক আছে কেচো ঘুরতে যে সাব্যের হয়ে আসবে বিষয়টা এরকম হ্যাঁ আর অন্য মানুষের চরিত্র আর একবার আমার চরিত্র নিয়ে যদি মানে অন্য মানুষের চরিত্র নিয়ে কথা বলতে আসেন একেবারে সব কিছু যাবে এটা বলে দিবা ঠিক আছে আমি কখন উত্তেজিত হতে চাই না অশালীর ভাষা দিতে চাই না এই জন্য আমার কাস্টমাররা খুব পছন্দ করে আমাকে বাট একটা পুরুষ অথবা মহিলা যেই যেটাই বলেন না কেন তাকে নিচে নামানোর যখন কোন রাস্তা নাই ও উপরে উঠে যাচ্ছে এটা করতেছে ওটা করতেছে মানুষের সামনে খারাপ বানাবো কিভাবে তখন কি করতে হবে তাকে একটা ট্যাগ লাগাই দিতে হবে একটা আমি কথা বলে আজকে কিছু আমার সেল করার দরকার নেই একটা মেয়ে যদি ভালো কাজ করে উপরে উঠে নিশ্চয় ওর পেছনে কেউ আছে আবার একটা যদি স্বামীর যদি ভালো ইনকাম থাকে তাহলে দেখবে ওই পুরুষ আবার বিভিন্ন মেয়েদের পেছনে লেগে বেড়াচ্ছে সবকিছু কি মানুষের সম্ভব মানে একটা মেয়ে কি ভালো বাংলাদেশে যারা বুয়েট রুয়েট চুয়েট থেকে বের হয়েছে আমি এটা গর্বের সাথে বলবো তাদের দাবল ইনকাম আমি করি কারণ হয়তো আমি অনেক বেশি পরিশ্রমী বা আমার লেভেলে যারা আছে তারা আমার থেকে আরো ভালো ইনকাম করে হয়তো আমি তাদের মতো যেতে পারি নাই তাদের মতো যোগ্যতা আমার নাই তাই না একদম পাকিস্তানি মেয়েদের মতো লাগছিল তোমাকে আপু এটা সবাই তো বলে বাট সামনে দেখেছেন আপনারা সামনাসামনি আমি দেখতে অনেক একটু রোগা পাতলা টাইপের লাইভ একটু মোটা লাগে সবাই এটাই বলছিল যে আপু সামনাসামনি তুমি বেশি সুন্দর হ্যাঁ ও সামনাসামনি আমার নিজেকেও ভালো লাগে ক্যামেরার থেকে ক্যামেরাতে একটু মোটা লাগে আমাকে বাট সামনাসামনি আর আরেকটু চিকনি চামেলি আচ্ছা আমি বাইরে বের হতে পারি না অনলাইনে নিতে চাই কোনো সমস্যা নাই তো আমার ভুল কুটি হলে সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন আমি সবসময়ের জন্য নিজের পার্সোনাল লাইফ এন্ড ইমেজটাকে নষ্ট করতে চাই না বাট কিছু মানুষ যেভাবে দু বছর ধরে লাস্ট টু ইয়ার্স আমার পেছনে লেগে আছে কোনো একদিন আমি এটা বলবো তার ওই বিচারটা তখন আপনারা করবেন ঠিক আছে ভালো হলে ভালো মন্দ হলে আপনারা যেটা বলবেন আমি শাস্তি মাথায় পেতে নিব এটা হলো কথা তো মেলা আমরা রানিং রেখেছি ইনশাল্লাহ আগামীকাল মর্নিং থেকে আপনারা আসবেন অ্যান্ড এর ওর পিছনে না লেগে নিজের পেছনটা যদি একটু ক্লিয়ারলি দেখা যায় তাহলে মানুষ মানুষকে না অন্যায় প্রচারণা চালাবে না কিছু মানুষ যেমন আপনাদের অনেকজনকে ধরে ধরে বলছে তাই না যে টেক্সট করে তো আপনারা হয়তো এটার প্রমাণ পেয়েছেন আপু ড্রেস অর্ডার দিতে চাই কিন্তু এস এম এস দিতে পারছি না তোমার পেজে আপু একটু হোয়াটসঅ্যাপ করেন আজকে একটু ইয়ে হবে এত রেগে আছেন কেন আপু কি হয়েছে এই যে আপনি আসেন নাই তাই রেগে আছি কেন আসেন নাই রুমা সুমন আপু আপু আমি ড্রেস অর্ডার দিতে চাই কিন্তু এস এম এস দিতে পারছি না তোমার পেজে এস এম এস যাই না আচ্ছা লাস্ট একটা কথা বলবো পৃথিবীতে যার চরিত্র নিয়ে টান্ডানা করতেছেন করবেন জান্নাতুল মামার চরিত্র যদি চ বের করতে পারেন আর যদি ন্যূনতম কিছু করতে পারেন সেদিন আমার সামনে আসেন সেদিন সেদিনকার পর থেকে আমি লাইভ করবো না আমি ওপেন গলায় বলতে পারি আমার কোন লাইফে কোনো এক্স নাই আমার কোন ক্রাইম নাই আমার কোন দশটা বয়ফ্রেন্ড ছিল না আমার কোনো মানে আমি কারোর সাথে প্রেম করে রাখি নাই আমার গোপন কিছু নাই আমার জীবনে ঠিক আছে একটা প্রমাণ দেখাইলে আমি লাইভ আর করবো না আমাকে আমার পরিবার এইভাবেই বড় করছে ইভেন আমার যারা কাজিন বা আমার বংশ মেয়ে সবাই জানে আমি কি টাইপের পরিশ্রমী একটা মেয়ে প্রেম ভালোবাসা করার বয়সে কাজে লেগে পড়ছি হ্যাঁ যখন মানুষ ইউনিভার্সিটিতে হচ্ছে ফ্রেন্ড সার্কেল মিলে আড্ডা দিত ওই সময়টা আমি কাজ করতাম এসে পার্সেল রেডি করতাম ঠিক আছে এটা এটা ছিল আমার লাইফ আমি ফার্স্ট ইয়ার থেকে বিজনেস স্টার্ট করেছি আমার হ্যাঁ তারপর আমার গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন স্টিল নাও আমি স্টাডিতে আছি সো এটাই বলতে চাই তো এটা একটু মাথায় রাখিয়ে না আপনারা আর কিছুই বলতে চাই না আল্লাহ আপনাদের মতো মানুষদের আপনাদের মতো মানুষদের আল্লাহ যেন করে ঠিক আছে সো এটাই আর কিছু না আর অন্য কেউ ভালো কাজ করলে আমার পক্ষ থেকে সব সময়ের জন্য শুভকামনা বাট মাইন্ড ইট যে ক্যারেক্টার নিয়ে কথা বলতে আসবে ফার্দার আর ছাড় দেওয়া হবে না ঠিক আছে আমার টাকা সম্পূর্ণ মাথার ঘাম পায়ে ফেলায় দেওয়া টাকা তো এই টাকাকে যদি কেউ ট্যাগ লাগাইতে আসে অন্য কিছু বলে আমি একদম ছাড় দিয়ে কথা বলবো না আমি কাউকে ভয় পাই না আল্লাহ ছাড়া ঠিক আছে আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে কাউকে গোনার টাইম রাখি না একমাত্র সৃষ্টিকর্তা তাকে ছাড়া আমি কাউকে গুনি না মানে যদি কেউ অশালীন ভাষায় আমার সাথে কথা বলে যে কাজটা আমি করি নাই ঠিক আছে আপু যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু ফ্যাসিলিটি প্রেজেন্টেশন ও আপু আসেন আমরাদের তো আরো চার পাঁচ দিন হবে আসেন সালাম আপু চারটা ড্রেস অর্ডার করেছিলাম অনলাইনে ওরা কনফার্ম করেছে কিন্তু এখনও কোনো রেসপন্স নেই একটু নাম্বার দেন আপু হোয়াটসঅ্যাপটা আচ্ছা আপু দিয়ে দিচ্ছি আপুরে যা আপু কেন আসেন নাই আপুরে যা তো আমি আজকে নামাজে বসে আমার যে চোখের পানিটা আজকে পড়ছে আমি শুধু আল্লাহর কাছে বলছি যে যে মানুষগুলো আজকে আমাকে নিয়ে এরকম হাসি হাসি করতেছে আল্লাহ তুমি ছাড়া আমার সাপোর্ট কেউ নাই তো আমি যখন এত মন খারাপ নিয়ে আমি যখন মেলাতে এন্ট্রি নিলাম আর আমি যখন তাকে পাবলিক দেখলাম পাবলিক রিয়াকশন দেখলাম সরাসরি আজকে অ্যাস্টার সম্পর্কে জানতে পারলাম অ্যাস্টার কোথাও এক জায়গায় দাঁড়িয়ে গেছে নাহলে এত মানুষের ঢল আমি এরকম কোনো সেলিব্রিটি না আমি এত এত মার্কেটিং করি না আমার কোনো সেলিব্রিটি ফেম নিয়ে আসতে পারি নাই তার এত মানুষের ঢল নামবে আমি চিন্তা করি নাই তো আপনারা আমার জন্য দোয়া করবেন কিছু মানুষ আছে আমার পেছনে লেগে লাস্ট টু ইয়ার্স ধরে সো আমার যদি কোনো ক্ষতি হয় সেটার বিচারটা আপনারা চাইবেন ঠিক আছে এটা আপনাদের কাছে আমি দিয়ে রাখলাম জাস্ট অ্যাডভান্স কখনো বলি না পার্সোনাল লাইফ বাট একটু আপনাদেরকে হিন্স দিয়ে রাখলাম ওকে তো চলেন বিসমিল্লা বলে আমরা স্টার্ট করি একদম সলিড কটনের মধ্যে পোঠা কটনের মধ্যে ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখে না লাইভ আপু ক্লিয়ার আছে কিনা দেখেন আজকে নেটওয়ার্ক অনেক ইয়া ছিল তো এটার মধ্যে একেবারে সুন্দর করে নেকলাইনে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া কাজের কোয়ালিটিগুলো দেখবেন ভেতরে কোনো ইচিং করবে না আমাদের বাস্তবে যে লাইভ হেউতা আপু এগুলা কিন্তু আপনারা মেলাতে পাবেন না কারণ এগুলো শর্ট কোয়ান্টিটি এগুলো আমরা জাস্ট অনলাইনে অর্ডারটা ডান করব ঠিক আছে অনলাইন এটা মেলাতে পাবেন না আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ ও আপু তোমার লাইফের লাইভের অপেক্ষা ছিলাম আপু ইউ আর ভেরি ইন্সপায়ারিং আজকের কথাগুলো খুব ইন্সপায়ার করেছে আমাকে ইয়াস আপু অন্যর পেছনে সময় নষ্ট না করে আমরা যদি নিজেদের লাইফটাকে একটু সুন্দরভাবে ভাবি কাজকর্মগুলো ভাবি তাহলে অন্যের আল্লাহ কি বলছে আল্লাহ বলছে তোমার জানের সদ্গা হবে ওইটাই তুমি অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকো আমার জীবন দশায় আজ পর্যন্ত আমি অন্য কারোর ক্ষতি করি নাই আমার জানা শোনা সবজ্ঞানে হ্যাঁ জানা শোনা সব জ্ঞানে আমি অন্য মানুষের ক্ষতি করি নাই আপু হ্যাঁ রাগ হয় অনেক সময় কম্পিটিটর পেজের সাথে ইয়া হয় বা এগুলো মনের কথা এগুলো পরে আবার ভুলে যায় হ্যাঁ বিষয়টা এরকম না সেটা আচ্ছা ঈদের এত হিট কালেকশন আপু এগুলো সব ঈদের কালেকশন বিশ্বাস করবেন কিনা জানি না ধরো তো একটু এখানে আচ্ছা মন থেকে দোয়া রইল আপনার জন্য আপনারা পাশে আছেন এটাই আমার বড় সাপোর্ট আচ্ছা পেজে ড্রেসের প্রাইস আস্ক করেছে জানাবেন ঠিক আছে তো এটা আপা এরকম করে ডিজাইনটা করা সুন্দর করে সাদা বাহার যেটা কলি কাটে করা কিছুটা দেখতে আনার মতো লাগে এটা কিন্তু আমাদের খুবই ভাইরাল অ্যান্ড হিট একটা কোর্স এটা গেল দামান পার্টের ডিজাইনটা দামান পার্টের ডিজাইনটা জাস্ট একটু দেখে নেন এম্বয়ডারি কাজ দেওয়া হ্যাঁ সো এটা কাপড়টা একটু ডিফারেন্ট হবে কটন বাট এই যে বুনন বুননটা হবে যে এই টাইপের মেটেরিয়াল দিয়ে আপা হান্ড্রেড পার্সেন্ট হাই কোয়ালিটি নাম্বার ওয়ান কোম্পানি ড্রেস এগুলা শুধুমাত্র অনলাইনের আপনারা নামমাত্র প্রাইসে পাবেন এগুলা শুধুমাত্র নামমাত্র প্রাইসে যাবে হুম এটা প্রাইসে যাবে মাত্রমাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকা আমি আগে বলে দিচ্ছি ড্রেসটা প্রিটি খুবই সুন্দর ওনাটা দাও প্যান্টটা দাও আগে আপু কি হয়েছে বলবে আপু এই যে আপনারা তো ভালোবাসা দেখিয়েছেন আপনাদের ভালোবাসায় আপু দু হাজার একুশ সাল থেকে আপনার পেজ ফলো করি মাধ্যমে আপনাকে চেনা অনেক ভালো লাগে আপনাকে টেক লাভ থ্যাংক ইউ তোমার জন্য দোয়া করেন শুধু আজকে এমন কিছু মানুষ আমি পেয়েছি আমাদের বেলি রোড থেকে একটা আন্টি আসছে সেভেন্টি টু ইয়ার্স ওল্ড আন্টিটার অ্যান্ড শি ইজ সাফারিং ফ্রম ক্যান্সার ঠিক আছে লাস্ট ফিউ ইয়ার্স অ্যান্ড সে হচ্ছে এতটাই স্ট্রং পার্সোনালিটি এতটা হার্ড ওয়ার্কিং উইমেন বা তার ছেলেকে সাথে নিয়ে এসে আমি তাকে ফ্রি অফার করেছি ড্রেস সে নেয় নাই সে বলছে এটা একটা রহমত সে শুধুমাত্র আমাকে দেখার জন্য আসছে এইটা কি টাকা দিয়ে আপনি পরিমাপ করতে পারবেন আরেকটা আন্টি আসছে বনশ্রী বা কোথাও থেকে দুপুর বারোটা থেকে ঘেমে তার সোয়েটিং ওই ড্রেস মানে আমার এখন কান্না চলে আসবে ফুল নিয়ে দাঁড়ায় আমার লোম দাঁড়ায় যাচ্ছে তো আমি কি কোনো সেলিব্রিটি বলেন তাহলে এই মানুষগুলো পাগলের মতো ইভেন হাজবেন্ডগুলা ব্যাগ নিয়ে বাচ্চাদেরকে নিয়ে মানে কি যে একটা অবস্থা মানুষের ভালোবাসা কাকে বলে একজন তো আমাকে বলে আপনার জন্য আমার টাকা থাকে না সো এটা আপনি কিভাবে জবাব দিবেন আপু বলেন তাই না এটা হলো দামি প্যান্ট টোটালটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পায়জামার ডিজাইনটা জাস্ট একটু দেখে নিন আজকে মেলায় যে লাল জামাটা পরেছিল ওইটা কি পেজ আপু পেজে আসবে ওটা আগামী কালকে লাইভ দিব বাট ওটা অনলি ফর অনলাইন আরেকটা কথা বলি যারা অনলাইন থেকে ড্রেস কিনছেন অনলাইন অনলাইন মেলার সাথে অনলাইনের কোনো সম্পর্ক নাই আপনি অনলাইনের কোন ড্রেস নিয়ে মেলায় গেলে এক্সচেঞ্জ হবে না ওখানকার পলিসি ডিফারেন্ট আমাদের টোটাল স্টক বের হয়ে গেছে অফিস থেকে এখন ওইটার সাথে কোন রকম আমরা কানেক্টেড না মেলা আর অনলাইন টোটালি আলাদা সো এগুলো আমরা শুধুমাত্র অনলাইনে দিব মেলারগুলো মেলাতে এসে নিতে হবে কারণ এত কম প্রাইসে কালকে আরো কম প্রাইসে ড্রেস দেওয়া হবে তো চলেন আমরা এটার ওনারটা এটা বাইশশো পঞ্চাশ টাকা একটা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস কালার কোয়ালিটি ড্রেসটা খুবই সুন্দর সো আর আমার পরা ড্রেস আমি যেটাই পরে যাব সবগুলো অনলাইনে পাবেন হ্যাঁ আমি আমার পেজে ড্রেস ছাড়া তো আপু দিব না আপনাদের আপনারা কষ্ট পাবেন না তো এইটা আপনারা থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ নিতে পারবেন ড্রেসের লেন্থ হবে ফর্টি সিক্স স্লিপ হবে টোয়েন্টি টু প্রাইসটা যাবে বাইশশো পঞ্চাশ টাকা যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন ইটস এ ভেরি কোয়ালিটিফুল একটা ড্রেস এটা কেটারটা দিস দেখি ক্যাটালগটা ভুল না হয় প্রাইজিং এত দামি ড্রেস এত কম এটা মানে পঁচিশশো ছিল আগে আচ্ছা নীল কালার প্লাস ইয়েলো কালারের এর ছাব্বিশশো টাকার গুলো আছে আপু আমি দেখাচ্ছি কোনটা এটা নিয়ে নিয়ে এটা খুব সুন্দর তারপর আরেকটা দেখাবো দাও ওটা দাও ওটা ফ্রি সাইজটা দাও হ্যাঁ তো এটা হলো কথা আপু দুইটা ড্রেস অর্ডার দিয়েছি একটা ড্রেস পেয়েছি কিন্তু পেমেন্ট ছিল দুইটা ড্রেসের আপু আমরা ঠিক করে দিব এরকম ইস্যু থাকলে আমরা ঠিক করে দিব আপু আজকে তিনটা ড্রেস হাতে পেলাম খুব সুন্দর আপু একটাও গিফট পেলাম না মেলায় চলে আসেন চিটাগং এর ফেয়ারের ইয়ে দেন আমাকে কোথায় করলে ভালো হয় ডিয়ার চিটাগং বাসী আপনারা যেটা করবেন চিটাগং এর লিঙ্ক দেন আমাকে একটু চিটাগং এর রেডিসন ব্লুতে করবো নাকি হচ্ছে অন্য কোনো প্লেসে করবো আমাকে জানাই দেন আমরা চলে যাবো চিটাগং এ ঠিক আছে এটার ডিজাইনটা দেখেন এটার কালার কোয়ালিটি এটা আমাদের দিন সাইজ স্টাইলে করা যেটা খুবই সুন্দর কারিজমা দিন সাইজ স্টাইলে কুমিল্লাতে যাব না ابو হ্যাঁ পার্সোনালি বলতেছি যে কুমিল্লা ওইদিকে আমি যাব না ঢাকা চিটাগং আর খুলনা এই টাইপের জায়গা রাজশাহী এটা কারণ খুবই কুমিল্লা থেকে ঢাকার দূরত্ব খুবই কাছে কাছে হ্যাঁ সো এইগুলো কথা এটা ওন্নাটা একটু দেখাই দেই এটা আমি করলে পাগল হয়ে যাবে এত সুন্দর আমারটা ওখানে রেডি করে দি আসেন তো ও কি যে বুঝবে অত কখনো ছিল না ওটা ওই ওখানে রেডি করে দিয়ে আসেন মাসাল মাসাল তুমি এত হার্ড ওয়ার্ক কি করে করো মাওয়া রিয়েলি ইন্সপিরেশন ফর অল গার্লস আপু আমি প্রচন্ড পরিশ্রমী একটা মেয়ে মানে একটা মানুষ একটা মানুষের পরিশ্রম হচ্ছে থালা বাসন মাঝে কেউ মাটি কাটে এটা একটা রকমের পরিশ্রম আর নানান রকমের রাখতে হবে আর আরেকটা ব্যাপার হচ্ছে যে কেউ কাজ করে সারা দিন এখন আমার থালা বাসন মাঝে বা রান্না বাড়া করার টাইম নাই বা তাই বলে কি আমি বসে খাই না আপু প্রচন্ড পরিমাণ প্রেশার আমার মতো যারা অনলাইনে কাজ করে সবাই আমি একা না আমার মতো যারা আমার হচ্ছে কলিগরা আছে তারাও সেম আমার মতো মানে কষ্ট করে আমি একা না প্রত্যেকটা মানুষের বিজনেসের পেছনে পরিশ্রম আছে আপু আপনি যেখানে ফেয়ার করেন আমি চলে আসবো চলে আসেন নাই কেন তো ফেয়ার হচ্ছে ফেয়ার তো হচ্ছে জাস্ট দেখে নেন আছে এটা আমি পরে আসি একটু দেখেন এটা খুবই সুন্দর একটা এটা আমার খুব ভালো ও ওয়া ওয়াও এইটা আপ এগুলো মেলাই পাবেন না আমি আবারও বলে দিচ্ছি এগুলো শুধু অনলাইনের কাস্টমার কারণ এইটা আমার পার্সোনাল ফেভারিট এটা আমি আগামী কালকে দিতে গিয়েও দিতে পারি নাই কারণ লাইভ চলাকালীন আমি একটু ঠিক হয়ে যায়। আচ্ছা আমাদের আজকে একটু কষ্ট হবে আপনারা জানেন যে আজকে ফ্রাইডে নাইট আমাদের মেলা চলছে সো ওটার একটা রাশ ছিল আজকে যেহেতু ডে ওয়ান ছিল এইটার ওর না এটার কোয়ালিটি দেখে এটা ইয়ে কোথায় এটা তো মিশিয়র এত কম রাইস আচ্ছা আচ্ছা আই ভাই এটার গুড নিউজ এটার 48 সাইজ পর্যন্ত পাবেন আমার দেখা এই ডিজাইনের মধ্যে এটা বেস্ট এটার ওন্নাটা হাতে পাওয়ার পর এটা সিল্ক না মানে অন্যরকম একটা ওন্না ওন্নার মেটেরিয়ালটা জাস্ট অসাম এটার কালার কোয়ালিটি দেখেন এটা টিল ব্লু কালার সি গ্রিন মধ্যে কালার কোয়ালিটি অনেক বেশি সুন্দর সামনে ভি এটা রিজনেবল প্রাইসে ড্রেস দাও আছে আপু আমি চিটা আচ্ছা চট্টগ্রামে থাকি সো চট্টগ্রামে যে কোনো লোকেশনে ফেয়ার করেন না কেন চলে আসবো আপনার থেকে নেওয়া ড্রেস আমার ফ্যামিলি মেম্বার খুবই পছন্দ করেছে সবাইকে নিয়ে আসবো ওয়েটিং ফর ইউ আপু আপু এই মাসে দিয়ে দিব নাকি একটা চিটাগার মেলা আপনারা চিটাগাং বাসীরা কমেন্ট করতে থাকেন আপু ইনবক্স করবে মেলাতে কি আপু আপনি কার্ড নিয়ে এসেন না কারণ মেলা তো আপনি একটা অস্থায়ী মানে জায়গা তাই না স্থায়ী জায়গা না তো ওখানে আমরা কার্ড ইয়ে করবো না আমরা কিন্তু একদিনের মেলা স্টার্টিং করেছিলাম এটা আপনাদের ডিমান্ডের জন্য মেলার মানে ইয়েটা টাইমিংটা আমরা বাড়িয়ে দিয়েছি তোমাকে সবই সুন্দর লাগে তাই আপু আপু আজ যে ড্রেসটা মেলায় পরেছেন ওটা নিতে চাই রেড কালার আপু অনলাইনে অর্ডার করবেন ওটা রেড কালার না ওটা একটু ম্যাজেন্ডা রেড মিক্সড কালার পার্পল ফার্সিটা রিস্টক প্লিজ মেলাতে কি আপু না মেলাতে কেউ ক্যাশ ক্যাশ ক্যারি করবেন আর বিকাশ হ্যাঁ ক্যাশ আর বিকাশ কোন প্রকার কার্ড ইউজ হবে না আমি আগেই আপনাদের বলে দিলাম আর আর একটা মজার ব্যাপার সবাই অ্যাস্টারের ড্রেস পরে আসছে জানো তুমি তো যাও নাই সাবিত তো তুমি যাও নাই আজকে সবাই আমাদের ড্রেস পরে আসছে এটা আমাদের জন্য আরেকটা বড় পাওয়া ছিল আপু মাঝে মাঝে তোমার মুখে এই কথাগুলো শুনে খুব জানতে ইচ্ছা করে যে কে যে কে তোমার মতো মানুষকে এত কষ্ট দিয়ে কথা বলে যদিও কারো পার্সোনাল জানতে উচিত না তারপরে তোমাকে আপু হবে সেও হবে মানে সামথিং আমি আমি তো আর তার মতো না হবে কোনো একদিন বলবো বা জানতে পারবেন বাট নট নাও এরকম অনেকেই মানে এক্স্যাক্ট যে কোনো ব্যক্তি বিষয়টা এরকম না এরকম অনেকেই আমি বুঝি বা বলে হয় না এটা হতে পারে আমার রিলেটিভের মধ্যে হতে পারে আমার নেইবার হতে পারে মাই ক্লোজ ফ্রেন্ড তাই না এরকম হতে পারে কালারটা সুন্দর ইয়ে আপু প্লিজ চট্টগ্রামে আছে আপু ইন দিস সিচুয়েশন অ্যারেঞ্জ ফেয়ারিঞ্জ আচ্ছা তো কি বলছে আচ্ছা বুঝাইতে পারছি তো কি সেন্সে আপু ও আচ্ছা হ্যাঁ এটা তো অবশ্যই বাট আপনারা তো এটা দেখেন কত ভালোবাসেন হ্যাঁ দেশের একটু ইয়ে অবস্থা একটু অস্থির অবস্থা আছে দেখি এটা ডিপেন্ড করবো চিটাগাং গেলে তো আপু হুট করে কালকে চলে যাবো না তাই না চিটাগাং গেলে আমাদের সবকিছু দেখে শুনে টাইমিং এর একটা ব্যাপার আছে হ্যাঁ চিটাগাং এ আমার আসলে ওরকম রিলেটিভ কেউ থাকে না আমার ক্লোজ ফ্রেন্ড থাকে তো আমরা ওভাবেই যাব এখন তো হুট করে যাব না চিটাগাং মোড়ে আসো আপু চিটাগাং জেসি মোড় হ্যাঁ ওটা অনেক ফেমাস একটা জায়গা বাট কেন যেন চিটাগং আমার খুব একটা আমি এনজয় করি নাই চিটাগং আমি খুব একটা এনজয় করি নাই হয়তোবা আমি লোকেশন জানি না বা চিনি না এই জন্য কত কতদিন আপু মেলা হয়তো বা কালকেও শেষ হয়ে যেতে পারে ডিপেন্ড করবে কোয়ান্টিটি যতক্ষণ অব্দি আছে আমাদের হ্যাঁ আমরা রাতে আজকে আরো তিন চার বস্তা মানে দিয়েছি সব নতুন নতুন ফ্রেশ প্রোডাক্ট কম দামে পাচ্ছেন আপনি দূর থেকে আসলেও আপনার কোনো লস নাই আপনাকে এক্সট্রা কোনো ভাড়া দিতে হবে না আপনি বাসে করে এসে আমাদের ভেনুতে নামতে পারছেন সিএনজি রিক্সা আমাদের লোকেশন নিয়ে সবাই এত প্রশংসা করেছে সে মানে লোকেশনটা আমরা একটা পারফেক্ট সেট করেছি লোকেশনটা জায়গাতে খুব ইম্পর্টেন্ট কোনো হ্যাসেল নাই রোডের সাথে দানমন্ডির মতো একটা জায়গায় একদম হাইওয়ে রোডের সাথে আপা সেটা একটা মজার ব্যাপার আমি অলরেডি তিনটা অর্ডার করেছি বাট এখনো তো আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে তোমার নতুন কালেকশন দেখে তাড়াতাড়ি এটা পাবেন না আচ্ছা এটা হলো কাপড়টা সলিড কটন একেবারে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া কটন এটা আটচল্লিশ সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো স্লিভের ডিজাইন এটা এটা গেল আমাদের স্লিভের খুব সুন্দর হয় কোনো ইচিং টিচিং কিছু করবে না জাস্ট হচ্ছে দেখেন ড্রেসটা কিরকম হাতার হাতার এই জায়গার ডিজাইনটা থেকে স্টার্ট করে পুরোটা পেটার্ন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে হ্যাঁ এবার আসবাবা আবার লাইন নিয়ে নেকলাইনে ভি শেপিং দিয়ে সুন্দর করে এই লেস গুলো কিন্তু মোটা করে করা হ্যাঁ পাতলা করে না একেবারে মোটা ভারী ভারী করে ভেতরে হচ্ছে এরকম করে আমাদের সুন্দর করে একটা পট্টি পাইপিং দিয়ে সুন্দর করে ডিজাইনটা করা কোনো বড় নেক না পারফেক্টলি সবাই অয়ার করতে পারবে ইচিং করবে না যেহেতু এটার মধ্যে কোনো চুমকি নাই এখানে আসো ধরো এটা পেজে রিপ্লাই করছেন আপু আজকে এখন কটা বাজে বলেন সবাই একটু টায়ার্ড হয়ে গিয়েছে পুরো ড্রেস এরকম করে সুতার কাজ দেওয়া সাদা কারিজমার একটা এরকম সিরিজ কিছুটা এটা হচ্ছে আমাদের করবেন থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত বডি সাইজ এটা আটচল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে লেন্থ হবে ফর্টি সিক্স লিপ টোয়েন্টি থ্রি মানে এখন উইন্টার আসতে এরকম একটা ড্রেসের সাথে শাল পরলেও ভালো লাগবে তাই না অ্যান্ড লেন্থ হবে ফর্টি সিক্স লং কামিজের মধ্যে থাকবে এইগুলো ইনার লাগবে না কালার কোয়ালিটির গ্যারান্টি ওয়ারেন্টি এটা ব্যাক সাইডে ডিজাইনটা গেল যার কাছে যেটা ভালো লাগে এটা আমাদের একটা ইন হাউস প্রোডাকশন প্যান্ট দাও ওকে অ্যান্ড এটার প্রাইসটা পড়বে মাত্র মাত্র ওর এত কম না মাত্র দু টাকা আমি যাই না এটা আপনারা কি বলবেন আমরা এটা অনলাইন মেলা কারণ মেলায় যারা আসতে পারতেছে না আমরা একটা থিওরি করেছি আমরা আমাদের নতুন প্রোডাক্টে দুশো তিনশো টাকা করে প্রাইস কমাই দিচ্ছি এটা যারা বুঝে যাবে তারা অর্ডার প্লেস করবে আমরা এটা অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি না কারণ মেলায় প্রেশার পেজেও করবে তখন ঠিক আছে মেলা প্রেসার দেওয়া নাম্বার হ্যাঁ মেলাতে অবশ্যই আসবেন আগামীকালকে আমি থাকবো ইনশাল্লাহ আগামীকাল সারাদিন আপনাদের সাথে আমার আবারও দেখা হবে কথা হবে আপনাদের সাথে সামনাসামনি কথা বলার যে শান্তি যে তৃপ্তি আজকে আমাদের মস্তফা বলছিল যে আপু যে মানুষটা একটু এসি বা গরম সহ্য করতে পারে না সেই মানুষটা আপনি আজকে সারাটা দিন এই গরমের মধ্যে মেলায় কিভাবে মানে আপনার লাইভ করতে হবে আপনি রেস্ট করেন বাসায় তো আমি বললাম মোস্তফা আপনি চুপ করেন আমার যে যে কি শান্তি লাগছে আজকে আজকে মেলায় লাল ড্রেসটা তুমি ওটা আগামী কালকে পাবেন আপু অনলাইন ওগুলো মেলাতে পাবেন না হ্যাঁ মেলাতে আপু আমাদের সব এমন কিছু ড্রেস যেগুলো আমরা অনলাইনে দেখাই নাই হ্যাঁ ওগুলো নিয়ে নিতে পারবেন এটা প্রাইস দু টাকা যাবে যার ভালো লাগবে বক্স করে ফেলবেন এটা একেবারে প্রিয় সলিড করুন বাট এইটার ওড়নাটা না আমার খুব ভালো লাগছে আপনারা কেন জানেন বারবার বলবেন মা এই ওড়নাটা দিও ওড়নাটা আপা খুব সুন্দর একটা ওড়না যেভাবে পরেন না কেন খুব আরাম আরাম বা ভালো লাগবে প্লিজ ফেনিতে মাস্ট একটা বিগ ফেয়ার করা আছে ফেনিতে আমি কোনো যাই না আমার এক্সপিরিয়েন্স নাই বাট ইনশাল্লাহ ফেনি একটু ভিজিট করে নেই ও এ বস্তা চলে আসছে আচ্ছা একটু আচ্ছা আসলে ভালোই হলো কিছু ড্রেস মেতে পাঠাবো এখান থেকে আল্লাহ হাফিজ রাঠক বাই বাই আসসালামু আলাইকুম আমার কথাতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি আবারও সরি বলে নিচ্ছি সবার কাছে কারণ সবার এক্সপেকটেশন আমার কাছে অনেক বড় আসলে দিন শেষে হাজার হলো হিউম্যান বিং তাই না মানুষের দুঃখ আবেগ কষ্ট জায়গা থাকবে তো অনেক সময় আমরা আবেগকে নিয়ন্ত্রণ করতে পারি না তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই কালকে মেলা চলে আসবেন আমার সাথে অবশ্যই দেখা হচ্ছে যারা শপিং করে নিয়েছে প্রত্যেকটা মানুষ একটা মানুষও কোনো কষ্টের ছাপ আমি দেখি না ব্যাগ ভরে ভরে আর এত কম দাম মানে এত মানে অবিশ্বাস্য প্রাইসে প্রোডাক্ট পাচ্ছে সবাই অবিশ্বাস্য প্রাইসে আল্লাহ হাফিজ টাটা বাই বাই আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ শুভরাত্রি আসসালামু আলাইকুম